জিৎদার পরপর তাণ্ডব বন্ধুরা, পরপর তাণ্ডব যাকে বলা যেতে পারে। ওদিকে বুম্বাদার ছবি মানে অযোগ্য, ওই ছবিটা কিন্তু সিঙ্গেল ডিজিটের নাম্বার এনেছে, কিন্তু জিদ্দা কিন্তু সেটা কখনোই আনেনি বন্ধুরা। চোদ্দো থেকে কুড়ি কোটি কুড়ি লাখ টাকার একটা বক্স অফিস কিন্তু ফার্স্ট ডেতে এনেছে বলে আমার বিশ্বাস, এবং সেটাই তোমাদেরকে জানিয়েছি। কারণ বুমেরাঙের কালেকশন কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে, বাংলা ফ্যামিলি দর্শক প্রচণ্ড এনজয় করে বুমেরাং ছবিটাকে বেশি ভালোবেসে বেশিভাবে দেখছে। তো বন্ধুরা সেকেন্ড ডেতে অযোগ্য রেসপন্স যথেষ্ট ভালো, এমন বলবো না যে না খারাপ বা ইয়ে, বাট কলকাতার বুকে সেটা কিন্তু, হ্যাঁ কলকাতার বাইরে বেরোলে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় বুমেরাঙের রেসপন্স ভালো। এই যে এখন তোমাদেরকে দেখাবো যে আজকে অলরেডি ইয়েলো করে দিল, আরেকটা আরেকটা হল এক্ষুনি এক্ষুনি ইয়েলো করে দিল বন্ধুরা। আটই জুন আজকে, আজকে শনিবার সাড়ে চারটে শো, ইয়েস সাড়ে চারটে শো। আর জিৎদার সাথে তো নোংরামিটা করেই যাওয়া হয় না দীর্ঘদিন ধরে, এটা তো আগেও আমরা বলেছি। কি নোংরামি করা হয়, ওনাকে প্রাইম টাইম শোগুলো দেওয়া হয়নি। বিকেলবেলার শোগুলো যদি দেওয়া হয় তাহলে যে কোনো মানুষ অফিস থেকে ফিরে বিকেলবেলা শোতে আরামসে হেলতে দুলতে যেতে পারেন, এবং বিকেলবেলা শো দেওয়া হলে সুবিধাটা কি, এই তাপপ্রবাহে মানুষ কী করে বেরোবে ভাই? রোদের দিকে তাকালে আমার তাকাতে ভয় করছে, সেখানে আমি রাস্তায় বেরোবো? তা এই এইরকম একটা অন্যায় করা হয়ে যাচ্ছে জিৎদার সাথে কন্টিনিউয়াসলি। যাই হোক, কিছু যায় আসে না, এইভাবে আটকানো যায় না ভালো ছবিকে। অনেক অন্যায় করা হয়েছে, বাট এইভাবে আটকানো যায় না বন্ধুরা। রূপমন্দির বেলগড়িয়া, এটা তোমাদেরকে দেখাই সাড়ে চারটে শোটা, এটা কিন্তু দেখো তোমরা নিজেরাই দেখো ইয়েলো করে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা সাড়ে চারটে শোটা ইয়েলো করে দিয়েছে রূপমন্দির বেলগড়িয়া। এই শোটা কিন্তু অলরেডি ইয়েলো করে দিয়েছে, মানে জিদ্দা কিন্তু আরও একটা HOUSEFULL আজকের ডেটে দিতে চলেছে। এই রূপমন্দির বেলঘরিয়াটা কিন্তু নামেই কলকাতা বলা যেতে পারে, এটা কলকাতার আউটসাইড কলকাতাই আর কি বলা যেতে পারে। তার মানে গোটা বাংলা জুড়ে কাঁপাচ্ছে কে? জিদ্দা। আবার কে? কালকে সেলিব্রেশন কোথায় কোথায় হয়েছে বন্ধুরা, মালদা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে তোমার বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, এ সমস্ত জায়গায় নাকি জিৎদার সেলিব্রেশন হয়েছে। আমি শিল্পেন্দুদা একটা ভিডিও বানিয়েছে, সেখানেই বক্স অফিসের ভিডিও, সেখান থেকেই সে বলছে। এছাড়াও কলকাতার তো বিভিন্ন অশোকা থেকে শুরু করে নানান জায়গায় তো হয়েইছে celebration. This is the power of superstar Jeet. হ্যাঁ, এটা কিন্তু মুখের কথা না। হ্যাঁ, আজকের ডেটেও কিন্তু কালকের ডেটের মতন বা আর একটু বেটার কালেকশনও হয়তো আনতে পারে বুমেরাং। বুমেরাং ব্যাপক চলছে, দারুণ রেসপন্স ক্রিয়েট করছে। ওই ভাই প্যান প্যানে ঘ্যান ঘ্যানে একঘেয়ে সিরিয়াল বুমেরাং বানায়নি, বুমেরাং একদম ডিফারেন্ট একটা সিনেমা, এবং কোথাও গিয়ে সেটাতে ফ্যামিলি দর্শক যে এতটা কী বলবো মানে আশাবাদী হচ্ছেন, তারা আসছেন দেখতে, এটাই তো ভালো। দেখো জিৎদার সাথে কত রকম পলিটিক্স করা হয়েছে, তাকে প্রাইম টাইম শো দেওয়া হয়নি, তাকে বেশি শো দেওয়া হয়নি, তাকে নন্দন রাধা স্টুডিও দেওয়া হয়নি, যাতে কোনোভাবে না তার ওই ইয়েলো কার্ড দেখাতে পারে। তারপরেও সে এমন এমন হলকে ইয়েলো করে দেখাচ্ছে, যেটা সত্যি বলতে হয় যে বিগ স্যালুট দাদা, তোমার পক্ষে এটা জিদ্দা বলে সম্ভব, এটা তো মানতেই হবে। কারণ উনি কোন হলগুলোকে HOUSEFULL করে দেখাচ্ছেন তুমি ভাবো, যে আইনক্স রাঙ্গলি মল বেলুর, যেটা কোনোদিন বাংলা ছবির জন্য HOUSEFULL যায় না। আচ্ছা চলো, উনি কোন হলগুলোকে HOUSEFULL, নবীনা, ঠিক আছে, বিশাল বড় একটা হল, ঠিক আছে। তারপর আবার এই যে এখন আমরা দেখছি যে রূপমন্দির বেলঘরিয়া, এটার নাম খুব কম শোনা যায়, সেরকম HOUSEFULL করে দেখাচ্ছে। তো এরকম HOUSEFULL হতেই থাকুক। বুমেরাঙের আরও একটা হাউস HOUSEFULL আপডেট দিলাম, যখন যেরকম জানতে পারবো সঙ্গে সঙ্গে তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।